Bangladesh এর বিরুদ্ধে নতুন কোন ষড়যন্ত্র? জানাবো জুলাই অভ্যুত্থানে হত্যা, আগে বিচার চায় এনসিপি, জামায়াত, বিএনপি নির্বাচন। এবং সর্বশেষ জানাবো হাসিনার নৃশংসতার দলিল সংরক্ষণ করবে বর্তমান সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর বিরুদ্ধে নতুন কোন ষড়যন্ত্র? পালাবো না, কোথায় পালাবো, এমন বক্তব্য দিয়ে আওয়ামী লীগের সেই সময়েও বেশ আলোচনায় ছিলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু ৫ আগস্টের পর কোথাও নেই এই নেতা, যেন কর্পূরের মতো উবে গেছে। গেল কয়েকদিনে ওবায়দুল কাদের মারা যাওয়ার একটি তথ্য ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এটি গুজব বলে নিশ্চিত করেছে রিউমার স্ক্যানার। অনেকে আবার এই গুজবও ছড়াচ্ছেন, Bangladesh এ ভারতের গোয়েন্দা সংস্থা র এর সেফ হাউসে আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। Bangladesh এর গোয়েন্দা সংস্থাকে বিভ্রান্ত করার জন্য সামাজিক মাধ্যমে ছড়াচ্ছেন মৃতের গুজব বা ভারতে পালিয়ে গেছেন এসব গুজব। মূলত Bangladesh এর নাশকতার ভারতীয় ষড়যন্ত্র করছেন পলাতক এই নেতা। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে থেকে অবশ্য গা ঢাকা দিয়েছেন ওবায়দুল কাদের। অনেকে ধারণা করছিলেন হয়তো ভারতে অবস্থান করছেন এই নেতা। গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত ৮ নভেম্বর ওবায়দুল কাদের মেঘালয়ের রাজধানী শিলং হয়ে কলকাতায় পৌঁছান। এর আগে তিনি এক বিশেষ স্থানে আত্মগোপনে ছিলেন। গণমাধ্যমের হাতে আসা তথ্য অনুযায়ী গণঅভ্যুত্থানের পর ৩ মাস ৫ দিন তিনি দেশেই ছিলেন। কারো কারো মতে তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশে আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। নাগরিক টিভির নাজমুস সাকিবের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে দাবি করা হয়, ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থান শনাক্ত করা হয়েছিল মোহাম্মদপুরে। তার ব্যক্তিগত ফোন নাম্বার সর্বশেষ সেখানে সচল ছিল। তবে এখানেও রয়েছে এক রহস্য, কোথায় ছিলেন ওবায়দুল কাদের? প্রশ্নের উত্তরে আবার জড়িয়ে যায় ঢালিউডের নবাগত এক নায়িকার নাম। গত সেপ্টেম্বরে মারা যান নবাগতা নায়িকা মেঘলা। মেঘলার ফোন অটোপসি করে দেখা যায় মেঘলার সাথে যোগাযোগ ছিল ওবায়দুল কাদেরের। সর্বশেষ যেখানে ওবায়দুল কাদেরের ফোন সচল পাওয়া যায়, মেঘলার বাসাও ছিল তার আশেপাশেই। কিন্তু মেঘলার বাসায় ওবায়দুল কাদের কেন? সাবেক সামরিক কর্মকর্তা শহীদুল ইসলামের ভাষ্যমতে ওবায়দুল কাদের মেয়ে নিয়েই থাকতেন সারাক্ষণ। গণমাধ্যমকে শহীদুল ইসলাম জানিয়েছেন, ঢাকায় ৪টি সেফ হাউস আছে ওবায়দুল কাদেরের শুধু মেয়েদের রাখার জন্য।
গণমাধ্যমে ধানমন্ডি ৬ নম্বর সড়কের একটি বাসার খোঁজও দেন তিনি। অনেকের ধারণা মেঘলার মৃত্যুতে হাত রয়েছে ওবায়দুল কাদেরের। মেঘলা যাতে ওবায়দুল কাদেরের কথা ফাঁস করতে না পারে তাই মেঘলাকেই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন ওবায়দুল কাদের। দেশে বসে কি করছেন ওবায়দুল কাদের? ৫ আগস্টের পর সাংগঠনিকভাবে ওবায়দুল কাদেরকে কোথাও দেখা যায়নি। আত্মগোপনে থাকা কিংবা বিদেশে পালিয়ে যাওয়া নেতাদের সাথেও যোগাযোগের রেকর্ড পাওয়া না গেলেও যোগাযোগের চেষ্টা করছেন ওবায়দুল কাদের, এমনটা জানা যায়। জানা যায়, দলীয় প্রধান শেখ হাসিনার সাথেও যোগাযোগের চেষ্টা করছেন ওবায়দুল কাদের। বর্তমান সরকার, বিএনপি, জামায়াত, সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি ষড়যন্ত্রের কথা সামনে আনছে বারবার। তাদের বক্তব্য, পতিত ফ্যাসিবাদী শক্তি দেশের বাইরে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে। যদি ওবায়দুল কাদের দেশেই থাকেন, তবে কি তিনি দেশে বসেই ষড়যন্ত্র করছেন বা ষড়যন্ত্রের বাস্তবায়ন করছেন? জুলাই অভ্যুত্থানে হত্যা, আগে বিচার চায় এনসিপি, জামায়াত, বিএনপি নির্বাচন। আওয়ামী লীগ সরকারের পতনের ৭ মাস পরও ধরা পড়েনি জুলাই অভ্যুত্থানে হত্যা নির্যাতনে জড়িত বেশিরভাগ আসামি। জাতীয় নির্বাচনের আগেই বিচার কাজ শেষ করার দাবি জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামীর। তবে বিএনপি বলছে, দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়ার জন্য নির্বাচনে দেরি করা যুক্তিসঙ্গত নয়। এদিকে এতদিনেও বিচার প্রক্রিয়া শুরু না হওয়ায় হতাশ হতাহতদের পরিবার। জুলাই অভ্যুত্থানে মোহাম্মদপুরে নিহত মাহমুদুর রহমান সৈকতের মা ছেলের স্মৃতি হাতড়ে বলেন, আমার মন চায় যখন ছবি টবি দেখি, মনে হয় ছেলেটাকে ধরে নিয়ে আসি, মনে হয় ও এখানেই কোথাও আছে। বিচারে কেন দেরি হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কেন দেরি হচ্ছে এটা নিয়ে আমারও প্রশ্ন। দেরি হবে বা কেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন জুলাই গণহত্যার বিচার চলছে, তখন নির্বাচন ইস্যুতে চাপ বাড়ছে অন্তর্বর্তী সরকারের ওপর। বিচার নিয়েও বিভক্ত রাজনৈতিক দলগুলো। অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের নতুন দল এনসিপি নেতারা বলছেন, বিচার শেষ হওয়ার আগেই নির্বাচন নয়। দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, যতদিন না ওই খুনি হাসিনাকে আমরা ফাঁসির মঞ্চে না দেখছি, ততদিন এই Bangladesh এ কেউ যেন ভুল করেও কেউ যেন নির্বাচনের কথা না বলে। জামায়াতে ইসলামী বলছে, বিচারের আগে নির্বাচন হলে তা হবে প্রশ্নবিদ্ধ। দলটির মিয়া গোলাম পরওয়ার বলেন, বিচার করা দরকার নির্বাচনের আগে, তা না হলে নির্বাচনে নিরপেক্ষ হওয়া নিয়েও আশঙ্কা আছে। এজন্য আমরা চাই সংস্কার ও বিচার, এই দুটো কাজ করতে হবে, তারপর ইলেকশন করতে হবে এবং এটা এই সময়ের মধ্যেই করা সম্ভব। তবে বিচার দীর্ঘমেয়াদী প্রক্রিয়া জানিয়ে বিএনপি বলছে, এজন্য নির্বাচন আটকে রাখা উচিত নয়। দলটির বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নিম্ন আদালত থেকে জাজেস কোর্ট, জাজেস কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের আবার আপিল বিভাগের রিভিউ পর্যন্ত এই যে এতগুলো স্তর পার হওয়া, এটা করতে তো বহু বছর লেগে যাবে। তাহলে কি আমরা বিচারের জন্য বহু বছর গণতন্ত্রহীন অবস্থার মধ্যে থাকব? বিশ্লেষকরা বলছেন, তাড়াহুড়ো না করে সুষ্ঠু বিচার নিশ্চিতেই গুরুত্ব দেওয়া উচিত। সমাজকর্মী ডক্টর শহীদুল আলম, আমি কখনোই চাইব না যে এমন একটা বিচার হোক যেটাকে পাল্টে দেওয়া যায়, যেটাকে প্রশ্ন করা যায় এবং যেই মানুষগুলো এরকম একটি অন্যায় করেছে তারা পার পেয়ে যায়। এ কারণে সুষ্ঠু বিচারের জন্য যে সময় লাগা দরকার, আমি মনে করি যে সেটা হওয়া উচিত। আন্তর্জাতিক মান অনুযায়ী জুলাই গণহত্যার বিচার হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। হাসিনা নৃশংসতার দলিল সংরক্ষণ করবে বর্তমান সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংঘটিত নৃশংসতার দলিল সংরক্ষণ করবে বর্তমান সরকার, এমনটি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি কি বিচার প্রক্রিয়ার জন্য করা হবে নাকি জাতির জন্য ভবিষ্যৎ সময়ে জাতি যেন দেখতে পারে, এমন প্রশ্নের জবাবে চ্যানেল আইয়ের talk show to the point এ আবু আলম মোহাম্মদ শহীদ খান সাবেক সচিব বলেন, একটা বিচার প্রক্রিয়া গুরুত্বপূর্ণ, কেননা বিচার তো হতে হবে। কেউ যদি কোনো নৃশংসতা করে, নিষ্ঠুরতা করে, গুম খুন অনেক বিষয় আছে যেগুলো নিয়ে বিচারের সম্মুখীন হতে হবে যারাই এগুলোর সাথে জড়িত আছেন, সেটা শেখ হাসিনা হন বা অন্য যে কোনো রাজনৈতিক নেতা হন অথবা প্রশাসনের লোকজন হতে পারে, পুলিশের থাকতে পারে, অন্য কোনো এজেন্সির লোকজন থাকতে পারে। সুতরাং তাদের ব্যাপারে এই তথ্যগুলো সংগ্রহ করা, লিপিবদ্ধ করা, এটা বিচার কাজে সহায়ক হবে। আরেকটা হলো যে এগুলো লিপিবদ্ধ করতে হবে। আমাদের জাতির ইতিহাসে আমরা খুব বেশি যে ডকুমেন্টেশন করি এবং লিপিবদ্ধ করি এরকমটার প্রমাণ নাই। আছে কিছু লিপিবদ্ধ হয় এবং সেটা নিয়ে অনেক কথা হয়, বিতর্ক হয়। জাতিসংঘ একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে জুলাই আগস্টে যে আন্দোলনের সময় গণহত্যাগুলো হয়েছে বা সামগ্রিক বিষয়গুলো নিয়ে। সেই প্রতিবেদনটি সম্পর্কে বলেন, প্রাথমিক প্রতিবেদন কোনো চূড়ান্ত প্রতিবেদন না এবং এই প্রাথমিক প্রতিবেদনে অনেক তথ্য আছে যে তথ্যগুলোকে আবার মেলাতে হবে এবং তার জন্য আরও তথ্য সংগ্রহ করতে হবে। এবং সেই প্রাথমিক প্রতিবেদনে কিন্তু শুধু জুলাই 36 দিনের কথা বলা নেই, 15 আগস্ট পর্যন্ত বলা আছে। সুতরাং আমি মনে করি যে এই প্রাথমিক প্রতিবেদনের ভিত্তিতে যতগুলো হত্যা হয়েছে, তিনি যেই হন বা যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, শিশু, সাধারণ মানুষ, ছাত্র, এমনকি পুলিশ যারা নিহত হয়েছেন, তাদের প্রত্যেকের এই ব্যাপারে গভীর তদন্ত হওয়া প্রয়োজন এবং তদন্ত করে আপনাকে এটা নিয়ে আসতে হবে সামনে এবং এটা ডকুমেন্টেশন হতে হবে এবং এটার একটা বিচারিক প্রক্রিয়া শুরু করতে হবে। শেখ হাসিনার যে নৃশংসতা, বিশেষ করে জুলাই আগস্টের কথাই সেখানে বলা হয়েছে, এবং বিগত 15 থেকে 16 বছরের এই নৃশংসতার দলিলের গুরুত্ব কতটুকু সে ব্যাপারে সাংবাদিক এহসান মাহমুদ বলেন, যে কোনো দলিলের তো একটা দালিলিক এবং ঐতিহাসিক একটা ভিত্তি আছে এবং একটা গুরুত্ব থাকে। সেটা সভ্যতার একটা ধারাক্রমে 100 বছর আগে আপনি কাউকে নৃশংস হিসেবে অভিহিত করবে কিংবা কোনোটাকে আমরা মহানুভব কিংবা দয়ালু ঘটনা হিসেবে ইতিহাসে আমরা এখন বিচার করি। যেমন চেঙ্গিস খানের ঘটনা, হালাকু খানের ঘটনা আমরা এখন যেমন ইতিহাসে যেমন আমরা আনি, হিটলারের ঘটনা, জার্মানির নাৎসিদের ঘটনা, পাকিস্তানিদের ঘটনা ৭১-এর ৯ মাসে, তেমনি একইভাবে জুলাই আগস্টে যেটা হয়েছে সেই পাশাপাশি আওয়ামী লীগের বিগত প্রায় ১.৫ দশকে গুমের ঘটনাগুলোতে গুম নিয়ে একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং এই ঘটনাগুলোর দলিল এই জন্যে থাকা জরুরি যাতে কোনো ঘটনা আমরা চাই না যে কোনো কিছুই পুনরাবৃত্তি ঘটুক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।